কালিমাত শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইহসান করম অগণিত অসংখ্য, যা কোনো গোলামের পক্ষে কোনো যুগে কোনো কালে এক কানাকড়ি অংশ শুকরিয়া আদায় করা সম্ভব ছিল না, সম্ভব হচ্ছে না, সম্ভব হবে না। এই জন্য মাহবুদ বারহাক সুবহানাহু ওয়া তাআলা তার কালামে হাকিমের শুরুতেই সূরা ফাতিহার ভূমিকাতেই এই শুকরিয়া নিজেই পেশ করে তার কালামে রব্বানি দুনিয়াবাসীর জন্য পেশ করেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তামাম তারিফ ওই রবের, যিনি কুল কায়নাতের খালেক, কুল কায়নাতের যিনি রব, কুল কায়নাতের যিনি ইলাহ, যিনি মাবুদ, এক কথা যিনি তাদেরকে সৃষ্টি করেন, পরিচালনা করেন, যখন তখন চাইলে ধ্বংস করতে পারেন, সর্বময় ক্ষমতার একচ্ছত্র মালিক যিনি, তিনি রব্বুল আলামিন। সেই মহান খালেকের শুকরিয়া কোনো যুগে কোনো কালে কারো পক্ষে সম্ভব নয়। শুধু মনের ইতমিনানের জন্য কথা বলা যে আলহামদুলিল্লাহ। তামাম তারিফ কার? আজকে খুব ছোট এবং সহজভাবে আল্লাহ তাআলার দেওয়া আমাদের আকল আর বিবেক বুদ্ধি দিয়েই বর্তমান দুনিয়ার এই সমস্যা সংকুল পৃথিবীর উত্তাল তরঙ্গমালায় যেটা চলছে সেটা বোঝার জন্য কোরআন হাকিমের কয়েকটা আয়াতে কারিমার দুই একটা শব্দ যথেষ্ট। তার আগে আমরা একটু পিছনে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি জগতে আল্লাহ সবথেকে আহাম, সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে মর্যাদার, সবথেকে সম্মানের, কোনো সন্দেহ আছে? যাকে আল্লাহ মহব্বত করেন, যাকে ভালোবাসেন, যার সন্তুষ্টি আল্লাহ কামনা করেন, যার দরখাস্ত না করার আগে মঞ্জুর হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ, তিনাকে আল্লাহ মারবেন কেন বলেন? যাকে একই ভালোবাসেন, এতই মহব্বত করেন, শত্রুরা বেষ্টন করে আসে, ষড়যন্ত্র করে তাকে হত্যা করবে, আল্লাহ তাআলা তাদের চোখের সামনে তাকে আল্লাহর কুদরতি ফয়সালায় বের করে নিলেন। এরকম অগণিত অসংখ্য ঘটনা আছে। আবু লাহাব পাথর মারলো, শূন্যের মধ্যে পাথর দাঁড়িয়ে গেল। সে মনে মনে ভাবলো, এতদিন পারি নাই, আজকে বোধহয় পারলাম, এই বালা মুসিবত শেষ করে। বলে না নাউজুবিল্লাহ। ছলে বলে কলে কৌশলে কোনোভাবেই তাকে নিবৃত করা যায় না, আজকে শেষ করে দিলাম, এই পাথর পড়বে, সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা কুদরত বিশ্ববাসীকে দেখাইলেন, আল্লাহ যাকে রাখতে চান তাকে রাখবেন, আল্লাহ যাকে ধ্বংস করতে চায় তাকে কেউ বাঁচাতে পারবে না। এটার বই প্রকাশ বারবার আল্লাহ পেশ করেছেন। বলেন যে আল্লাহ তার রসুলকে এভাবে সাহায্য করলেন, বড় আবদার করে নানা দেশে গেলেন, নিজের জন্মভূমির আপনজনেরা আমাকে গ্রহণ করলো না, নানা দেশে যাই দেখি ওরা যদি আল্লাহর কালেমা গ্রহণ করে। আর বিশ্ববাসীর সামনে সেই উদাহরণ ইতিহাস আমরা সব বেশি আজীবন শুনেছি, আজীবন মনে আছে আমাদের কম বেশি, কি আচরণ তারা করলো।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের পিঠের মধ্যে তেল মালিশ করছেন আর বলে, হুজুর কিছু মনে করবেন না, আপনার কি কখনো বসন্ত রোগ হয়েছিল? আল্লাহর পয়গম্বরের চোখ থেকে পানি চলে আসলো, তিনি কেঁদে দিলেন, আয়েশা তুমি তো আমার স্মৃতি রোমন্থিত করে দিলে, তোমার রসুলের পিঠে এগুলো বসন্ত রোগের আলামত নয়। আমি আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে, আল্লাহর কালেমা নিয়ে আমার নানা দেশে বড় আবদার করে গিয়েছিলাম, ওরা অগণিত অসংখ্য বাচ্চাদেরকে আমার পেছনে লেলিয়ে দিল, বৃষ্টির মতো পাথর মারলো, ওই পাথরের আঘাতে আমি ক্ষতবিক্ষত হলাম, এগুলো সেই ক্ষতবিক্ষত আহতের দাগ। বলেন না সুবহান। প্রশ্ন আসে না যে রসুলকে আল্লাহ দরখাস্ত না করতে মঞ্জুর করে ফেলেন, যে রসুলের মনের আশা আল্লাহকে না বলার আগে মঞ্জুর হয়ে যায়, যে রসুলের গায়ে পোকামাকড় বসা দূরের কথা, ধুলাবালু বসাকে আল্লাহ নিষেধ করে দিলেন, যে রসুলকে আল্লাহ একবারও নাম ধরে ডাকলেন না, এত মর্যাদা দিলেন, সেই রসুল যখন তায়েফে মার খাচ্ছিল, আমার আল্লাহ কি তখন ছিলেন না ছিলেন না? এই কথা কি প্রমাণিত নয়? আল্লাহ কি আল্লাহ রসুলকে বাঁচাইতে ব্যর্থ হয়েছেন? একথা 100% সত্য। আল্লাহ রসুলকে মার খাইয়েছে। কেন? আরেকটা জিনিস দুনিয়াবাসীকে বোঝানোর জন্য, আমার সব থেকে প্রিয় জিনিসকে মার খাওয়ানোর মানেই হলো আমি আরেকটা প্রিয় জিনিসকে যে মহাব্বত করি এটা প্রমাণ করার জন্য। কথাটা ঠিক কিনা বলেন? আমাদের স্বাভাবিক মনে প্রশ্ন আসে, এই ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা কি গুনাহ করেছে বলেন? ওদের গুনাহ তো লেখাই হয়নি, ওদের নেকি যেমন লেখা হয় নাই, গুনাও লেখা হয় নাই, ওদের না সারা দুনিয়া। এমনকি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের যে সমস্ত বাচ্চারা নাবালেগ অবস্থায় মৃত্যুবরণ করে তারা জান্নাতের মেহমান হবে। সুবহানাল্লাহ। মুসলমানদের তো বটেই। এই নিষ্পাপ বাচ্চাগুলোর উপরে যে স্টিম রোলার চলতেছে, আল্লাহ কি দেখছেন না দেখছেন না? আল্লাহ তাআলা বলেন, এই ইতিহাস চিরন্তন, এই ইতিহাস শাশ্বত, এই ইতিহাস পৃথিবীর অনেক পুরনো। হযরত মুসা নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই 400 বছর আগের, 500 বছর আগের, 1500 বছর আগের, 10,000 বছর আগের, 20,000 বছর আগের, 50,000 বছর আগের ইতিহাস রয়েছে। এরকম অনেকগুলো আয়াতে কারিমা। আলাম তারা কাইফা, আপনি কি দেখেন নাই? ফাআলা রাব্বুকা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। একটি আমি আজকে আমার নিজের প্রয়োজনে আজকের এই ফিলিস্তিনের প্রেক্ষাপটকে সামনে রেখে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে যে ইতিহাস শোনাইছিলেন, সেই 243 থেকে 247 আয়াত পর্যন্ত বিশাল আলোচনা। ওই ইহুদি নাসারারা যুগে যুগে আল্লাহর পয়গম্বরদের কীভাবে কষ্ট দিয়েছেন, এলাকায় কীভাবে কষ্ট দিয়েছেন। এই ফিলিস্তিন তো সেই ফিলিস্তিন যেখানে দুই দুইবার আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন, যুদ্ধ পরিচালনা করেছিলেন এই ইহুদি মুক্ত করার জন্য এই ফিলিস্তিনকে। সেই সাথে একটা ইশারা করছেন আল্লাহ তাআলা, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত। আপনি কি দেখেন নাই ওদের অবস্থা? এই ফিলিস্তিনের অবস্থা, যেই ফিলিস্তিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা অত্যাচারিত নির্যাতিত জালেমরা তাদের ইনসাফ তো করে নাই, বরং নিষ্পেষিত নির্যাতিত করেছে ওদেরকে, যারা সরল মনা, যারা তাদের মাবুদকে স্বীকার করেছে, যারা ঘোষণা করেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদপন্থী যারা ছিল, মানবতার ধ্বজাধারী যারা ছিল, মানবতার ফেরিওয়ালা যারা ছিল, সত্যের বাণী নিয়ে যারা ঘুরছিল, তাদেরকে নিজের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল। অতএব সেই ইতিহাসকে আপনি জানেন। আমি তো তাদের উপরে রাগ হয়ে গোস্বা হয়ে বলেছিলাম ওরা মৃত্যুবরণ করুক, আর যাদেরকে আমি ছেড়ে দিয়েছিলাম তাদেরকে আমি স্বাবলম্বী করেছিলাম। কথা আমার একটাই, সেটা মানব জাতির জন্য, শুধু ফিলিস্তিনের জন্য, সারা দুনিয়ার জন্য। ইন্নাল্লাহা লাযু ফাযলিন আলান নাস ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। দুনিয়ার সমস্ত মানুষ এখান থেকে সবক হাসিল করা দরকার। ওই মানুষ যদি ওই সিফাত অর্জন করে, যদি শুকরিয়া আদায় করে, আল্লাহর তায়েদ, আল্লাহর মদত, আল্লাহর নসরত, আল্লাহর সাহায্য যুগে যুগে যেমন তারা পেয়েছিল, কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদার পাওয়ারই কথা। যদি না পায় বুঝতে হবে আল্লাহ তাআলা একজনকে কষ্ট দিয়ে আরেকজনকে ইবরতের জন্য, সবকের জন্য আল্লাহ ইশারা করেন, তারা বুঝুক। আমার পয়গম্বরকে যেভাবে আমি মেরেছিলাম, পয়গম্বর কোনো অপরাধ ছিল না, এই ফিলিস্তিনের নিষ্পাপ বাচ্চাগুলোর কোনো অপরাধ নাই। তারপরেও গোটা দুনিয়াকে আল্লাহ সবক দিচ্ছেন। তোমাদের কাছে আমার অনেকগুলো ওয়াদা ছিল। এক নম্বর ওয়াদা ছিল সারা দুনিয়ার মানুষের কাছে প্রত্যেকদিন প্রতিটা রাকাতে আমি কথা বলাইতেছি, তুমি বলো ইয়াকা না'বুদু। এটা শুনতে শুনতে আমাদের কান জ্বালাপালা হয়ে গেছে। প্রতিদিন আমরা বলি, আল্লাহ বলে এই বলার ভিতর তোমার করার বেশ কম। এক। দুই হচ্ছে আমি সূরা নূরের 55 নম্বর আয়াত ওয়াদা করেছি, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। এগুলো তো আমার ওয়াদা, আমি তো মিথ্যুক না, আমি তো ওয়াদা খেলাফ করি না, আমি তো ওয়াদা করেই রাখছি। তুমি সততার যোগ্যতা অর্জন করো, আমার দায়িত্ব হবে খেলাফত তোমার হাতে তুলে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। তিন, আল্লাহ তাআলা বলেন আমি তো তোমাদেরকে অভয় বাণী এবং সান্ত্বনার বাণী আগেও শুনেছি, এখনো শুনাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয়েরও দরকার নাই, চিন্তারও দরকার নাই, পেরেশানিরও দরকার নাই। তোমাদের জিম্মাদারি যদি একজনে নেয় তাহলে আর কিচ্ছু লাগে না। কথা ঠিক কিনা বলেন? এখন দেখতে হবে তিনি নিচ্ছেন না কেন বলেন। কথা ছিল তুমি তোমার ওয়াদাটা পূরণ করবে, আমি আল্লাহ আমার ওয়াদা পূরণ করব, তুমি তো তোমারটা করো নাই। আজকে সারা দুনিয়ার দিকে আমরা কি তাকাইলে কি দেখবো? যৎসামান্য বিভিন্ন দলে আর মতে কিছু আনুষ্ঠানিকতা পালন করা হয়, কিছু আল্লাহর নাম কীর্তন করা হয়, কিছু আল্লাহর গুণগান ব্যক্ত করা হয়, কিছু রসুলের প্রতি দরুদ পড়া হয়, কিছু মুস্তাহসান কাজ করা হয়, কিছু সুন্নতের দায় ছাড়া কিছু অনুসরণ অনুকরণ করা হয়। ইসলামের বিরাট অংশ সারা দুনিয়ায় পালন করা হয় নাই এবং হচ্ছে না। যখন হয়েছিল আমি আল্লাহ তাআলা আমার জিম্মাদারিতে আমি তাদেরকে সাহায্য করেছিলাম, এখন করবো না কেন? ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে তিন অন্ধকারের ভিতরে কি বলছিল? এটাই বলছিল, আল্লাহ আমি আমার প্রতি জুলুম করেছি, আর আমি আল্লাহ তাআলা সারা দুনিয়াকে জানাই দিলাম, আমি ইউনূসের যেরকম জবাব দিলাম, কিয়ামত পর্যন্ত যারা আমাকে ইউনূসের মতো ডাকবে আমিও তাদের এইভাবে জবাব দিতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মুমিনদেরকে আমি এভাবে তাদের ডাকে শুধু জবাব দিব না, তাদের যখন যেখানে দরকার হবে আমি হাজির করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার প্রয়োজন কথা আল্লাহকে বললেও আল্লাহ জানেন, আর না বললেও তো জানে না। আসেন আমরা অন্যের প্রতি সহনশীল হওয়া, এটা মুমিনদের সিফাত, এটা পারি না। আমি যেই দল করি, আমি মনে করি আমার দলের থেকে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কোনো দল নাই, এটার থেকে ভালো কথা আর কথা নেই। কথা তো সবটা ইসলামের, যেখানেই যাবে ওটা ভালো। বাকি আমরা ইসলামের ফেরিওয়ালারা যারা, আমরা গন্ডগোল করি। আমরা তাবলিগ তো খারাপ না, তাবলিগ তো ভালো, কিন্তু তাবলিগের কোনো ব্যক্তি যদি চুরি করে, একথার অর্থ কি? তাবলিগের ম্যানিফেস্টোর মধ্যে লেখা আছে চুরি করাও একটা আবাদত। এটা XYWZ কোনো একটা জামাতের কর্মী, কোনো একজন জামাতের নেতার কোনো একটা ভুল ধরা পড়লো, কোনো একটা ভুল ধরা পড়তেই পারে। এর অর্থ কি এই দলের ম্যানিফেস্টোর মধ্যে লেখা আছে এগুলো করা যাবে, এরকম কথা সবারটা সহি, কিন্তু করার মধ্যে মাঝখানে যদি গলত হয় সেটা ভিন্ন জিনিস। আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত সম্মানের সাথে, অত্যন্ত মর্যাদার সাথে আপনাদের পায়ে হাত রেখে বলবো, আসুন আমরা আমাদের অতীত ঐতিহ্যের দিকে ফিরে তাকাই। আমরা কি হারিয়েছি, কি ছিল আমাদের, কি নাই এখন। সাহাবায়ে কেরামকে কেন সোনার মানুষ বলা হয়েছে? তারা কি করে সোনার মানুষে পরিণত হয়েছিলেন? ওই মহা নিয়ামত আমাদের কাছে আছে। দুর্ভাগ্য সেই নিয়ামত জানা হয় নাই, মানা হয় নাই। আমি যদি এক মিনিটে আজকে সারা দুনিয়ার সামনে এই পরিস্থিতিকে নিয়ে আসি, তাহলে এক মিনিট আমি এটাই বলবো, এই ফিলিস্তিনের পাশে তো সৌদি আরবের মতো দেশ আছে, মিশরের মতো দেশ আছে, জর্ডানের মতো দেশ আছে, বলেন আছে কি আছে না? তারা এক বাক্যে যদি সবাই মেতে উঠে, আল্লাহ তাআলা বলেন তোমরা একটা সিদ্ধান্ত উপনীত হলে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। রোগ তো আমার ভিতরে, আল্লাহকে দায়ী করে কি হবে? এটা হলো বিশ্ববাসীর সামনে সারা দুনিয়ার জন্য। আমার সোনার বাংলাদেশের দিকে তাকালে আমরা কি দেখি? আল্লাহ তাআলা যে সুদের বিরুদ্ধে কথা বলেছেন, এটা কে না অস্বীকার করবে? আমরা সবাই কম বেশি জানি, বহু কথা বলেছে আল্লাহ কোরআন হাকিমে। সেই সুদের কথা যে আল্লামা সাঈদী বলে থাকেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে, তিনি তো ভুল বলেন নাই। আল্লামা তারেক মনোয়ার যদি বলে থাকেন, তিনিও ভুল বলেন নাই। একটা লোক সুদী ব্যবস্থাপনা প্রবর্তন করেছে, এ কথা কি মিথ্যা না সত্য?
কিন্তু সেই লোকটার মাথার ভিতরে যে আল্লাহ তাআলা একটা ক্যালকুলেটর দিচ্ছেন, যে ক্যালকুলেটরটা সারা দুনিয়ার হয়তো এরকম কয়েক লক্ষ মানুষের ক্যালকুলেটরকে যোগ করলে তার সমান হবে না। এই মেধা, এই মনন, এই সৃজনশীলতা তার জেহেনের মধ্যে যে আছে, এটা এই দেশের মানুষের মধ্যে তো জানা ছিল না। এমন একটা লোককে আল্লাহ তাআলা কোনো না কোনো কারণে হয়তো বা আমাদের জন্য আল্লাহ তাআলা মনোনয়ন দিয়েছেন, আমরা পেয়েছি। কিন্তু এখানেও সুযোগের সদ্ব্যবহার হচ্ছে না। আমরা যেখানে সার্বিকভাবে সহযোগিতা না করে সমালোচনা করি, এটাও ইসলামের ওই সিফতের মধ্যে পড়ে না। অন্যের দোষ আল্লাহ তাআলার পয়গম্বর এবং আল্লাহ বলছে তুমি গোপন করো, হজম করো, সেটা বলে বেরিও না। এমনকি একটা মানুষ মারা গেলে তার ভুলভ্রান্তি থাকলে সেগুলো হজম করো, গিলে ফেলো, ওরা বলে বেরিও না। একটা সিফতও তোমার জানা থাকলে এটা বলে বেড়াও, বলেন না সুবহানাল্লাহ। আসুন না আমরা এই চরিত্রে চরিত্রবান হই। আমি যদি একটু ইশারা করি, আপনাদের জানা থাকার কথা, পেপার পত্রিকা পড়েন, রেডিও টিভিতে খবর পড়েন, এই অল্প কয়েকদিনের ভিতরে এই লোকটা 65,000 কোটি টাকা বিদেশের কাছে ঋণ পরিশোধ করছে, আমাদের অভাবের ভিতরেও। এটা আমাদের জন্য সম্ভব হয়েছে কি করে? তার মেধাকে ওইভাবে সে লালন করেছে এবং ধারণ করেছে এবং বিপণন করেছে। আমরা জাতিসংঘের ইতিহাস বহু জানি, জাতিসংঘের আমরা অংশগ্রহণ করতাম, আমাদেরকে মানুষ চিনতও না। আর এবারের জাতিসংঘের অধিবেশনে তিনি যখন সেখানে মেহমান হয়ে গেলেন, আগে ছিলেন তিনি একটা ব্যক্তি, এই ব্যক্তিগুলোকে সারা দুনিয়ার মোড়লরা চিনি, প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা চিনি, আগে থেকে চিনি, ব্যক্তি হিসেবে চিনি। এখন একটা দেশের সেই প্রতিনিধি হয়ে যখন গেছে, দেশের প্রধান হিসেবে যখন গেছে, এখন ভিন্নভাবে চিনি। আমরা কি দেখলাম? আমরা দেখলাম প্রতিটা রাষ্ট্রপ্রধান তার সাথে 2-1 মিনিট আলাদা রাষ্ট্রপ্রধান বসার জন্য তাকে সেখানে এই কমিটমেন্ট, তাদের মনোবাঞ্ছা, তাদের মনোভাব ব্যক্ত করেছে হাউজের মধ্যে। আমি একটু 5 মিনিট বসতে চাই, আমি একটু 10 মিনিট বসতে চাই। এটা বাংলাদেশের জন্য কি বিরাট পাওয়া নয়? অবশ্যই পাওয়া। পৃথিবীর কোনো ইতিহাসে কোনো আমরা কারো দেশে গেলে আমি নিজের গাড়ি ভাড়া দিয়ে যাই, আর ডক্টর ইউনূসকে নেওয়ার জন্য চীনে যদি একটা বিমান পাঠাই দেয়, এটা পৃথিবীর 100 বছরের ইতিহাসে নজিরবিহীন কিনা বলেন? সে হয়তো তার কোনো স্বার্থ চায়, সেটা ঠিক আছে, কিন্তু একটা ব্যক্তিকে যেভাবে মূল্যায়ন করতেছে, আমি চায়ের দোকানে বসে বসে কোন আক্ষেপে তার বিরুদ্ধে সমালোচনা করি। অতএব আল্লাহ তাআলার নির্দিষ্ট এই সূরা মায়েদার মধ্যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, প্রত্যেকটা ভালো কাজে পারলে একে অপরকে সহযোগিতা করো, খবরদার কেউ কারো কোনো অন্যায় কাজে সহযোগিতা করিও না। এইটাই যদি করতাম, এই যে সোনার মানুষ হইতো, এই যে সোনার বাংলাদেশ হইতো, এইটাই নিয়েই তো বলো। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে হুঁশিয়ার এবং সাবধান করছেন। আল্লাহ তাআলার জাত ছিল, আল্লাহ তাআলার জাত আছে, আল্লাহ তাআলার জাতই থাকবে, সব কিছু ধ্বংস করবেন। অতএব তোমার মাথা থেকে পা পর্যন্ত যে নিয়ামত তোমার আল্লাহ তোমাকে দিলেন, এদিকে একবার তাকাও, গোটা দুনিয়ার দিকে একবার তাকাও, তোমাকে আল্লাহ কি দিলেন। অতএব ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এই খোঁটা দেওয়ার মানেই হচ্ছে তোমাকে তো আল্লাহ অগণিত অসংখ্য নিয়ামতের ভিতরে ডুবাই রাখছে, তুমি তো শকর গুজার গোলাম হওয়ার কথা ছিল, তুমি তো নিজে অন্যায় করছো তো করছো, অন্যায়ের ভিতরে দেশ জাতিকে ডুবাই রাখছো, এই জন্য অপরাধ তো তোমার। আমি আল্লাহকে অপরাধী করার কোনো লাভ নাই। অতএব আমি আল্লাহ যেটা ওয়াদা করেছি প্রত্যেক রাকাতে, প্রতি ওয়াক্তে, প্রত্যেক রাকাতে তোমাকে সেই ওয়াদাটা আমি স্মরণ করে দিচ্ছি। যে ওয়াদা কোরআন শরীফের পরতে পরতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে, ওটার সামারি, ওটার সামারাইজ, ওটার সারাংশ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। গোলাম যখন নামাজের মধ্যে কথা বলো, নিজেকে একটু প্রশ্ন করো, এই না'বুদু কতটা ঠিক আছে? তুমি যে বললা ও পরওয়ারদিগার আমি তোমার ছাড়া কারো গোলামি করি না, এখানেই তো গলত, এখানেই তো মিথ্যা। তুমি তোমার আয়নায় তোমার চেহারাকে দেখো, ব্যক্তির ব্যাপারে আমার কতগুলো নির্দেশ আছে তুমি কয়টা পালন করো? তোমার পরিবার পরিচালনার ক্ষেত্রে আমার কতগুলো নির্দেশ আছে তুমি কয়টা পালন করো? তোমার সামাজিকভাবে কোনো দায়িত্ব থাকলে তুমি কতটা পালন করো? তোমার রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব থাকলে তুমি কতটা পালন করো? ওই প্রত্যেকটা দায়িত্ব যদি ইন্ডিকেট করা হচ্ছে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ও গোলাম, যদি তোর না'বুদু ঠিক না হয়, নাস্তাইনের ব্যাপারে আমাকে বলারও প্রয়োজন নাই, আর আমি যদি তোর না হই বললেও লাভ নাই। ঠিক কিনা বলে? আমাকে বলা লাগে না, লাগে নাই, আমি যা করেছি আমার দায়িত্বে। তোমাকে যখন তৈরি করেছিলাম দুই হাত না দিয়ে এক হাত দিতে পারতাম, দুই চোখ না দিয়ে এক চোখ দিতে পারতাম, একটাকে বড় করতে পারতাম, একটাকে ছোট করতে পারতাম। আমি কে ফাদা লাখ শব্দ ব্যবহার করছি, আমি ভারসাম্য করেছি, ব্যালেন্স করেছি, তোমাকে জিজ্ঞেস করেছিলাম, আমি যেমন চেয়েছি তেমনই করেছি। মা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ, অতএব তোমরা যা চাও তা হওয়ার নয়, আমি যা চাই তা হওয়ার। অতএব আমাকে রাজি খুশি করা তোমার যেমন দায়িত্ব, গোটা দেশের মানুষের দায়িত্ব। আর যখন তারা তাকে রাজি করবে, তারা দুনিয়াও পাবে, তারা আখিরাতও পাবে। ঠিক কিনা বলেন? সারা দুনিয়ায় আজকে আমরা মুসলমান মার খাবার একটাই কারণ, ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই, আমি আমার অবস্থাতে নাই। আমি শেষ করতে চাই বলে, কোনো ধোপা যদি তার কাপড়কে পিটায়, এই কাপড়টা কোনো অন্যায় করে নাই বলেন তো পিটায় কেন? পিটায় এই জন্য, কাপড়ের মধ্যে যেটা লাগার কথা ছিল না সেটা লাগছে। এই কাপড় পরিচ্ছন্ন হওয়ার কথা ছিল, পরিষ্কার হওয়ার কথা ছিল, যেহেতু কাপড়ের মধ্যে ময়লা লেগেছে তাকে পিটানো হচ্ছে তার ময়লা তাড়ানোর জন্য। আল্লাহ তাআলা বলেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও গোলাম, তুই আকলমান হলে বোঝার চেষ্টা কর, যত রকমের বিপর্যয় আসছে। এই যে বৃষ্টি, আজকে 2 মাস পর্যন্ত দেখতেছেন আকাশে প্রতিদিন মেঘ আসতেছে, বলেন এমন কোন দিন রাত ছিল মেঘ আসে নাই বলেন? আসছে কিনা বলেন না? তার মানে কি মেঘ নাই না আসে? দিচ্ছেন না কেন? আল্লাহ তাআলা বলেন আমি যে তোমাকে ভালোবাসি না, আমি যে তোমাকে পছন্দ করি না, আর কি ব্যাখ্যার প্রয়োজন আছে? আমার কাছে আছে অথচ দিচ্ছি না। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে গোলাম ফিরে আসো, তুমি যে গোলাম পরিচয় দিচ্ছ ইয়াকা না'বুদু বলে, এটা তোমার কর্মকাণ্ডে তুমি এটার স্বাক্ষর রাখো, এটার পরিচয় বহন করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য মাহে রমজান এই মহান নিয়ামত আমাদেরকে উপহার দিয়েছিলেন। দুর্ভাগ্য জাতির, দুর্ভাগ্য আমার, দুর্ভাগ্য আপনার, এই মহাগ্রন্থ আল কোরআন হয়তো কিছু তেলাওয়াত করেছি, বোঝার চেষ্টা করতে ব্যর্থ হয়েছি, না বুঝেছি, না বুঝতে পেরেছি, না আর কাউকে বোঝানোর চেষ্টা করেছি। আমি দুই দিক থেকে অপরাধী, নিজে যেমন বুঝলাম না, আরেকজনকে বুঝাইলাম না। অথচ এই কোরআনে কারীমের ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত কোনো মানুষের পক্ষে কোনোদিন সম্ভব ছিল না, সম্ভব হবে না। অথচ এক বাক্যে এটার বক্তব্য বিশ্ববাসীর কাছে আল্লাহ তাআলা পেশ করেছেন এভাবে। এই কোরআন কারীম সারা দুনিয়ার মানব জাতির কাছে আহ্বান জানায় একটাই, আমাকে জানো, আমাকে মানো, আমার কথা অন্যদেরকে বলো। আসুন এই কোরআনকে জানি, মানি, অন্যদের বলার জন্য যে সমস্ত ভূমিকা আছে ওই ভূমিকায় স্বাক্ষর রাখি। আল্লাহ দেশ জাতিকে সেই কল্যাণ তখনই দিবেন। আল্লাহ বলেন এই কাজটাই যদি হয় আমি আকাশ আবার জমিনে যত রহমতের দোয়া আছে সব খুলে দেবো, আরেকজনকে হাত পাতা লাগবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ওই মানে আসার জন্য, ওই ভূমিকা অবতরণের জন্য আল্লাহ গোটা জাতিকে তুমি তৌফিক এনায়েত করো, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।